All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরো একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এই ওষুধটির নাম হলো নিউরেগা। এটি এক ধরনের ফিফটি মিলিগ্রামের ক্যাপসুল আকারের ঔষধ। এই neurega fifty mg ঔষধটি বাংলাদেশের ওষুধ company the Ibn Sina pharmaceuticals limited সরবরাহ করে। এটি সাধারণত pregabalin গ্রুপের একটি ঔষধ। তো এখন আসুন যে এই pregabalin গ্রুপের neurega fifty mg ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে আর এই ওষুধটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করবেন, এই ওষুধটি সেবন করার ফলে এর কোনো সাইড এফেক্ট আছে কিনা, এই ওষুধটি কি কি কাজ করে। তো চলুন এই neurega fifty mg সম্পর্কে সবকিছু ধারণা নেওয়া যায়। তো তাই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো এই ওষুধের কার্যকারিতা বলতে গেলে সাধারণত যে সকল লোকজনেরা ডায়াবেটিক নিউরোপ্যাথিক এবং পোস্ট হারপেটিক নিউরালজিয়াতে ভুগছেন তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল লোকজনদের ডায়াবেটিস রয়েছে বা ডায়াবেটিসে আক্রান্ত এমন লোকজনদের যাদের নিউরোপ্যাথিক সমস্যা রয়েছে বা নিউরোপ্যাথিক পেইন রয়েছে, যেমন হাত পায়ের রগগুলোতে প্রচন্ড ব্যথা হয়, হাত পায়ের রগ টান টান অনুভূতি হয়, হাত পায়ের মাসেলস বা পেশিগুলোতে প্রচন্ড ব্যথা হয়, হাত পা কাঁপতে থাকে, পুরো শরীর ঝিমঝিম করে, হাত পায়ের তালা জ্বালা পোড়া করে, মেরুদণ্ড এবং জয়েন্টের মধ্যে ব্যথা সৃষ্টি হয়। তো এই ধরনের যাদের নিউরোপ্যাথিক পেইন এবং পোস্ট হারপেটিক নিউরালজিয়াতে ভুগছেন তো তাদের জন্য এই pregabalin গ্রুপের নিউরেগা ওষুধটি খুবই ভালো কাজ করে। এছাড়াও যে সকল লোকজনদের নিউরোপ্যাথিক সমস্যা রয়েছে বা যাদের ডায়াবেটিস নেই তাদের ক্ষেত্রেও এই যাদের নিউরোপ্যাথিক পেইন, যাদের পুরো শরীরে প্রচন্ড ব্যথা হয়, হাত পায়ের রগগুলোতে টান পড়ে, হাত পায়ের পেশিগুলো অত্যন্ত ব্যথা হয়ে থাকে, পুরো শরীর ঝিমঝিম করে, হাত পায়ের তালা জ্বালাপোড়া করে, পুরো শরীর জ্বালাপোড়া করে, তো তাদের ক্ষেত্রে এই pregabalin গ্রুপের নিউরেগা ঔষধটি খুবই ভালো কাজ করে। এছাড়াও যে সকল বয়স্ক লোকজনেরা মৃগী রোগে আক্রান্ত তো তাদের ক্ষেত্রেও এই মৃগী রোগ নিয়ন্ত্রণে করতে বা মৃগী রোগ দমন করতে এই pregabalin গ্রুপের ঔষধ খুবই ভালো কাজ করে। তো এক কথায় বলতে গেলে ডায়াবেটিক রোগীদের ডায়াবেটিক নিউরোপ্যাথিক এই ধরনের সমস্যার সমাধান করতে, সাধারণ রোগীদের নিউরোপ্যাথিক পেইন, পোস্ট হারপেটিক নিউরালজিয়াতে ভুগছেন যারা যারা তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যার সমাধান করতে পুরো শরীরে ব্যথা, হাত পা ঝিমঝিম করা, হাত পায়ের তালা জ্বালাপোড়া করা, শরীরের জয়েন্টগুলোতে ব্যথা সৃষ্টি হওয়া, এই ধরনের সমস্যাগুলো থেকে মুক্তি পেতে সাধারণত এই pregabalin গ্রুপের neurega fifty mg ঔষধটি ব্যবহার করা হয়। এগুলোই হলো মূলত এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন বা এর সেবন বিধি কি।
তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য Neurega fifty mg একটি করে ক্যাপসুল দিনে এক থেকে দুইবার, অর্থাৎ চব্বিশ ঘন্টায় একবারও সেবন করা যায়, আবার চব্বিশ ঘন্টায় দুইবারও সেবন করা যায়। তাই আপনার শরীরের কন্ডিশন এবং রোগের ওপর তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তাররা এই ওষুধের ডোজ মেনটেন করে। তাই অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করবেন। এখন চলুন যে এর কোনো সাইড এফেক্ট আছে কিনা। তো এই ওষুধের কিছু সাইড এফেক্ট লক্ষ্য করা যায়, যেমন শরীর ঝিমঝিম করা, অতিরিক্ত ঘুম ঘুম ভাব, শরীর টলমল করা, মাথা ঘোরা, বমি বমি ভাব, এ ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের নিউরোপ্যাথিক সমস্যায় ভুগছেন, নিউরোপ্যাথিক পেইনে ভুগছেন, আপনাদের শরীরে প্রচন্ড ব্যথা হয়, যারা যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের শরীরেও এই ধরনের যাদের নিউরোপ্যাথিক সমস্যাগুলো রয়েছে এবং যারা বয়স্ক লোক এবং তাদের মৃগী রোগ রয়েছে, তো সেই ক্ষেত্রেও কিন্তু এই pregabalin গ্রুপের Neurega ঔষধটি খুবই ভালো কাজ করে। তো সাধারণত এগুলোই হলো এই pregabalin গ্রুপের ঔষধ সম্পর্কিত ধারণা। তো প্রতিটি Neurega fifty mg ক্যাপসুলের মূল্য মাত্র চোদ্দ টাকা। আপনার আশেপাশে ফার্মেসিগুলোতে খোঁজ নিলে আশা করা যায় এই ওষুধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ।